এইখানকার মেম্বাররা ঘরের বিষয় আমায় যখনই বলি, আরে পঞ্চায়েতে ঘর আসছে, তোরা সব জমা দিসনি, ঘর পাচ্ছিস নে, তোরা তো ঘর পাওয়ার উপযুক্ত, তোরা কি করিস, কোন পার্টিতে বেড়াস, কে তোরা কাকে ভোট this, তোদের কি বিষয়? তা বলে দিদি আমাদের এখানে হচ্ছে বাবা বলে কি না নিজের নামে সম্পত্তি না থাকলে ঘর হবে না। আমি বলি আমাদের দেশে তো ইন্তার ঘর দিচ্ছে, বাবার সম্পত্তি ছেলেরা বাস করবে, ছেলেরা পাবে, বাবার সম্পত্তি নামে করতে হবে, এ কোন ধরনের কথা? এবার বাবার তো নেই, ভাইদের তো কেনার ক্ষমতা নেই, ও তো ঘর বিনে বাস করতে পারছে না, ও সম্পত্তি কিনবে কি করে, ওর নামে সম্পত্তিটা হবে কি করে? তো এটা পঞ্চায়েতের লোক বোঝে না।
ওরা কি টাকা চাই?
হ্যাঁ, ওটাও কি ওরা টাকা খাবে বলে বলে নাকি?
মানে এমন কি কেউ বলেছে যে ইনকোয়ারি করতে এসে বা পঞ্চায়েত থেকে টাকা দিয়ে ঘর পাওয়া গেছে এরকম? আপনি যে মেম্বার সে বলছে যে তৃণমূলের ও লোক বা প্রধান ওরা নাকি টাকা নিয়ে ঘর দেয় এলাকায়, এটা নিয়ে কি বলবেন?
সেটাও শুনেছি যে টাকা নিয়ে প্রধান বলে টাকা দিতে হবে তবে ঘর হবে, টাকা ছাড়া ঘর হবে না, টাকা আছে তোর তবেই ঘর পাবি,
এভাবে বলে, তারপরে টাকা দিতে পারিনি বলে ঘর পাননি।
হ্যাঁ, টাকা দিইনি বলে ঘর হয়নি।
আপনার নাম?
আমার নাম দীপালি হালদার।
যে মারা গেছে সে কে হয়?
ইলেকট্রিক শর্ট খেয়ে মৃত্যু হলো এক গৃহবধূর। ঘটনাটি ঘটেছে নদিয়ার হরিপুর পঞ্চায়েত এলাকায় বড়ডাঙ্গা পাড়ায়। মৃতার নাম রূপা গুঁই, বয়স 32। পরিবার সূত্রে জানা যায়, গতকাল রাতে রূপাদেবী তার ঘরের ফ্যানের লাইন দিতে গিয়ে হঠাৎ ইলেকট্রিক শর্ট খেয়ে ঘরের মেঝেতে পড়ে যান। ঘরের মেঝেতে জল জমে থাকার কারণে বিদ্যুৎপৃষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। এই মর্মান্তিক ঘটনার পর এলাকায় ছড়ায় চাঞ্চল্য। মৃতার পরিবার এবং স্থানীয় বিজেপি পঞ্চায়েত সদস্যের অভিযোগ, প্রভাত গুঁই এবং তার স্ত্রী রূপা ওই গুঁই সরকারি ঘর পাওয়ার উপযুক্ত পাওয়া সত্ত্বেও ঘর পাননি। অভিযোগ, পঞ্চায়েতের পক্ষ থেকে ঘর দেওয়ার বিনিময়ে টাকা চাওয়া হয়েছিল, কিন্তু প্রভাত গুঁইয়ের পরিবার সেই টাকা দিতে না পারায় তাদের ঘর দেওয়া হয়নি। এই অভিযোগ আরও জোরদার হয় রাজনৈতিক তরজা শুরু হয়েছে। স্থানীয় তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে টাকা নিয়ে কাজ করানোর অভিযোগ তুলছে বিজেপি। তবে এই বিষয়ে হরিপুর পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের প্রধান বীরেন মাহাতো সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন, প্রভাত গুঁই ও তার স্ত্রীর নামে সরকারি ঘরের তালিকায় ছিল না, ঘরের জন্য টাকা চেয়েছে, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আমি প্রধান হওয়ার আগে কেউ যদি এমন কিছু করে থাকে তার প্রমাণ নিয়ে প্রশাসনের কাছে যান, আমি কোনো দায় নেব না। তিনি আরও জানান, এখনও পর্যন্ত এই পরিবার ও এলাকার কেউ আমার কাছে ঘরের আবেদন নিয়ে আসেননি। যদি তারা উপযুক্ত হন অবশ্যই প্রশাসনিক নিয়ম মেনে ঘর পাবেন। ঘটনাকে ঘিরে ইতিমধ্যে উত্তেজনা ছড়িয়েছে বড়ডাঙ্গা পাড়ায়। একদিকে শোকস্তব্ধ পরিবার, অন্যদিকে শাসক ও বিরোধী রাজনৈতিক চাপানুতরে উত্তপ্ত হয়ে উঠেছে গোটা এলাকা। স্থানীয় বাসিন্দারা দ্রুত তদন্তের দাবি তুলেছেন প্রশাসনের কাছে।
এই অঘটনটা ঘটলো।
ঘটনাটা ঘটলো কালকে আমি রাত 10টার সময় বাইরে এসেছি টোটো নিয়ে। আমার পাশের পড়শি মারা গেছে, আসছিলাম রাস্তায় ধরে ওই দাদা বললো যে মা মারা গেছে, কটা লোক নিয়ে ঘাটে যাবি? আমি বললাম দাদা আমি সন্ধ্যের সময় বেরিয়েছি, তাই আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে দুটো খাওয়া দাওয়া করে আমি বাড়িতে আসি, এসে এক্ষুনি যাবো। বাড়ি এসে খেয়ে দিয়ে আমি ছেলে বউ ডেকে নিয়ে আমি তিনজন আমি মায়ে দিয়ে খেয়ে আমি বললাম খেতে খেতে আমার শরীরটা ভালো লাগছে না, তাহলে আমি যাবো না। আমাকে জোর করে ঠেলে ফাটালো, বললো না গেলে বলে আসলে আবার ডাকতে আসবে, তা তুমি যাও। বারবার করে ঠেলে আমাকে দিয়ে ফাটালো। আমি টোটো নিয়ে গিয়ে শ্মশানে গিয়ে দুটো তিনটে কাঠই চিতায় চাপিয়েছি। তারপর বাড়ির থেকে আমার ভাইপোর কাছে ফোন করেছে, কে ফোন করেছে আমি সঠিক বলতে পারবো না। ভাইপো আমাকে ডেকে বলছে কাকা কাকিমা শর্ট খেয়েছে, শিগগিরই বাড়ি চলো। আমি বাড়ি ওখান থেকে টোটো নিয়ে উপুর মুখে, মানে উপুর মুখে নিয়ে ছুটছি, টোটো আমি নিয়ে বাড়ি এসে আমি পাজা করে তুলে নিয়ে দুজনাকে নিয়ে আমি সঙ্গে সঙ্গে ওই গাড়ি টেনে নিয়ে আমি হসপিটালে চলে গিয়েছি। হসপিটালে যাওয়ার পর ডাক্তারবাবু দেখে আমাকে আর কোনো ভরসা দিইনি। আমি বাড়ি ছিলাম না, কী করে কী হয়েছে বলতে পারবো না। ওই ছেলে নিয়ে শুয়েছিল ঘরে।
ঘরের মেঝে তো স্যাঁতসেঁতে ভাব,
হ্যাঁ, আমার ঘরে ওই যেরকম আছে ওরকমই।
তো এই যে সরকারি যে ঘর পাওয়া যায় আপনারা তো পাননি?
সরকারি ঘরের জন্যে আমি অ্যাপ্লিকেশন করেছিলাম,
সরকারির ঘর দেয় না।
হুম,
প্রথম চ্যানেলে আমার নামও এসেছিলো, বিডিএর থেকে লোক এসেছিলো, আমি বলেছিলাম। তারপরে সে ঘর আমার আসেনি আর হয়নি,
কী জন্য আসেনি?
সেটা আমি আর বলতে পারবো না।
ওই এখানে প্রধানকে জানিয়েছিলেন বিষয়টা?
হ্যাঁ বলেছিলাম,
রাজনৈতিক মানে রাজনীতির পক্ষ থেকে কি বা যারা ঘর ইনকোয়ারি করে কোনো পয়সা কড়ির ব্যাপারে এরকম কিছু পয়সা কড়ির ব্যাপার ট্যাপার ছিল, চেয়েছে এবং
আমি বলেছিলাম, বললো তোমার ঘর আসবে। ছবি বাড়ির লোক তুলে নিয়ে গিয়েছিল, ঘরের ছবি, ঘরের ছবি তুলে নিয়ে গিয়েছিল বাড়ির লোককে দাঁড়
হ্যাঁ, ঘর দিইনি। ঘরের কথা আমি যেই বলি আর বলে আমরা বড় লোক, আমাদের ঘর দেবে না দিদি।
হুম।
করিয়ে। আমি তো আর সব সময় থাকতাম না বাড়ি, আমি কাজে বেটা ছিলাম, আমি কাজে যেতাম। বাড়ির লোক আমায় বলেছিল আবার ছবি তুলে নিয়ে গিয়েছে।
আপনাদের মেম্বার যে অভিযোগ করছে যে আপনারা নাকি একাধিকবার ঘর পাওয়ার যোগ্য, আর এলাকায় নাকি যারা টাকা পয়সা দেয় তারা ঘর পায়, আপনারা টাকা দিতে পারেননি বলে ঘর পাননি, এরকম কিছু, এরকম কোনো সমস্যা?
আমি টাকা দিতে পারিনি বলে আমি কোনো ঘর পাইনি। হ্যাঁ, টাকা পয়সা দিতে পারিনি বলে আমি কিছু পাইনি।
এই জায়গাটার নাম?
এটা মেথির টাকা বড় টাকা পরে।
আপনারা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত? কোনো দল করেন?
না, আমি কোনো দলের সাথে যাইনি,
জাস্ট অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, টাকা দিতে পারেননি বলে ঘর পাননি।
হয়নি।
আপনার নাম?
আমার নাম প্রভাত গুই,
এই জায়গাটার নাম?
মেথির ডাঙ্গা বড়, এটা এখন বড়ডাঙ্গা বলে পরিচিত।
যে মারা গেছে তার নাম কি?
রূপা গুই
কে হয় আপনার?
আমার বয়স।
এই যে মারা গেল, কিভাবে মারা গেল?
দেখুন, কালকে রাত 12টা 20 নাগাদ আমার কাছে একটা ফোন আসে যে বড়ডাঙ্গা পাড়ার এক গৃহবধূ কারেন্টে শর্ট খেয়ে মারা গেছে। সেই ফোন পাওয়ার সাথে সাথে আমি ওখানে স্পটে স্বয়ং যাই, গিয়ে দেখি তার কারেন্টে শর্ট খাওয়ার মেন কারণ হচ্ছে তার ঘরটা এত জঘন্য, এত স্যাঁতস্যাঁতে, মানে এত জঘন্য ঘর হয় না। কিন্তু এই মানবিক সরকার নাকি গরিব মানুষের সরকারি ঘর দেয়। প্রধানমন্ত্রী আবাস যোজনা, আবাস যোজনা দিয়েছে, কিন্তু এখন বাংলার আবাস যোজনা বলে চালিয়ে দিচ্ছে, প্রধানমন্ত্রী নাম উড়িয়ে দিয়েছে। এখানে ইনি সর্বেসব, যে সংবিধান মানে না, আইন মানে না, কানুন মানে নিজেই সর্বেসব। তাই প্রধানমন্ত্রী আবাস যোজনা নিজে বাংলার আবাস যোজনা দিয়েছে। যাই হোক, তুমি দিয়েছো ঠিকই, ভালো কথা, বেশ, কিন্তু যোগ্য মানুষকে দেবে? সে তার দলের ছোট বড় বড় মেজো এদের নেতাদের দিয়ে ইনকোয়ারি করাচ্ছে। আর ছোট বড় বড় ছোট বড় মেজো বড় নেতারা দেখছে কার থেকে কত টাকা খাওয়া যাবে, যে টাকা দেবে সেই ঘর পাবে। এই ব্যক্তি খুবই গরিব ব্যক্তি, হয়তো টাকা দিতে পারবে না, আর এই যার কারণে এই ব্যক্তির নামে ঘর নেই। কিন্তু অরিজিনাল যদি দেখা যায় ওই বড়ডাঙ্গা পাড়ায় যদি 10 জনের নাম থাকে ঘর পাওয়ার, তার মধ্যে উনি 10 জনের মধ্যে একজন।
উনি ঘর পাওয়ার উপযুক্ত, ওনাকে ঘর দেওয়া হয়নি, টাকা দিতে পারিনি বলে।
না, একদম দেওয়া হয়নি ঘর। টাকা দিতে হয়নি, টাকা গরিব মানুষ টাকা দেবে কোথার থেকে?
তো ওখানে ঘরের জন্য কি কাটমানি খাওয়া হয়?
একদম প্রতিটা ঘরে প্রতি কাটমানি খাওয়া হয়। কাটমানি যে দেবে তাই সেই ঘর পাবে, না দিলে সে ঘর পাবে, তার ঘরের নাম কাটা যাবে।
কী নাম আপনার?
আমার নাম সদানন্দ হালদার, হরিপুর অঞ্চল বিরোধী দলনেতা,
বিজেপি।
বিজেপি।
মারা গেল কালকে রাত যখন 12টা বাজে তখন আমরা শুনলাম। আমরা একটা ডেড বডি নিয়ে শ্মশানে গিয়েছিলাম, কালনাঘাট যে শ্মশানে রয়েছে ওই শ্মশানে। আমাদের বাড়ি বড়ডাঙ্গা পাড়ায়, আমাদেরই এলাকার বউ প্রভাত গিয়ে স্ত্রী, উনি ওই ইলেকট্রিকের যে ইয়ে রয়েছে ওই টেবিল ফ্যানের জ্যাক দিতে গিয়ে বুড়ো আঙুলে টাচ হয়েছে। টাচ হওয়ার পর ওকে মানে রক্ত শূন্য করে তারপরে মেঝে ছিটকে পড়ে যায়। মেঝেটা স্যাঁতসেঁতে ছিল, ওইখানে দাঁড়িয়ে উনি জ্যাকটা দিতে গিয়েছিল। তারপরে বাড়ির লোকজন, একটা 1.5 বছরের বাচ্চা রয়েছে, বাচ্চাটা খুব কান্নাকাটি করেছে। কান্নাকাটি করার পর ওই বাড়ির বড় ছেলে ভাবছে এত কান্নাকাটি করছে, ওর মা তো বলছে না কি ব্যাপার। ও তখন দেখতে গিয়ে দেখে মেঝে পড়ে রয়েছে ওর বৌমা।
হুম।
তারপরে ও গিয়ে, বড় ছেলেটা গিয়ে হাত দিয়েছে, হাত দিয়ে দেখে সব ঠান্ডা হয়ে গেছে। তারপরে খবরাখবর হয়, আমরাও ওই শ্মশানে ছিলাম, ওখান থেকে খবর পেলাম। আর হ্যাঁ, কাঁচা ঘর, খুবই খারাপ ঘরের অবস্থা।
ঘরের মেঝে স্যাঁতসেঁতে, মানে কি কাঁচা ঘর?
ওই ঘর তো সরকারি ঘর পাইনি, দেয়নি, ওদের পাইনি, পাওয়ার উপযুক্ত
কেন দেয়? কেন দেয়নি?
দেয়নি, কী কারণে সেটা তো বলতে পারবো না। এখন দেখা যাচ্ছে যারা ঘর পেয়েছে, যাদের পাওয়ার উপযুক্ত নয় তারা পাচ্ছে, যারা আসল উপযুক্ত তারা এখনও সব অনেক বাকি রয়েছে। হ্যাঁ
তো যাদের কাঁচা ঘর তারা তো ঘর পাওয়ার উপযুক্ত।
হ্যাঁ, উপযুক্ত, কিন্তু এখনও পাইনি। ওই বাড়ির কয়েকটা ভাই ঘর পাইনি, তারা সবাই পাওয়ার উপযুক্ত।
এটা কি রাজনৈতিক কোনো সমস্যার জন্য?
সেটা তো বটেই, সেটা তো আছেই ওটা।
কোন দল করে তারা?
ওদের কোনো দলে দেখি না, ওরা বার হয় না কোনো পার্টির সাথে।
আচ্ছা,
এবার শান্তিপুর হাসপাতালে নিয়ে গেছে কালকে, ওখান থেকে থানায় নিয়ে গেছে আবার। আজকে 9টায় শান্তিপুর থানা যেতে বলেছে, তাই আমরা বার হয়েছি, যাবো ওখানে, যাবো শান্তিপুর।
ওরা আচ্ছা আচ্ছা, কী নাম যে মারা গেছে?
যে মারা গেছে ওনার নামটা ঠিক বলতে পারলাম না আমি।
ওনার স্বামীর নাম?
হ্যাঁ, হাজব্যান্ডের নাম হচ্ছে প্রভাত গুঁই। হ্যাঁ,
আপনার নাম
আমার নাম কৃষ্ণ দফাদার, পঞ্চায়েত সদস্য ওই বড়ডাঙ্গা পাড়ার,
কি? কোন দলের?
ভারতীয় জনতা পার্টি।
ঠিক আছে। দাদা, বড়ডাঙ্গাপাড়ায় প্রভাত গুইয়ের স্ত্রী রূপা গুই গতকাল রাত্রে ইলেকট্রিক শর্ট খেয়ে মারা যায়। তাদের ঘরবাড়ির অবস্থা খুব খারাপ। মৃত্যুর পরে তারা একটা অভিযোগ তুলছে যে সরকারি ঘরের নাম থাকা সত্ত্বেও তারা সরকারি ঘর থেকে বঞ্চিত। কি বলবেন আপনি?
দেখেন, যেহেতু রূপা গুই মারা গেছে, আমার কাছে খবর আছে এবং আমি জানতেও পারি, এবং জানার পরে আপনারা যেটা অভিযোগ করছেন যে ওনার সরকারি পাওয়ার বাড়ি উপযুক্ত এবং যাতে বাড়ি পায়, সেক্ষেত্রে বলবো যে উনার আপাতত বাংলার বাড়ি প্রকল্পে উনার নাম কোনো নথিভুক্ত নেই, লিস্টে নাম নেই। যদি সেরকম পাওয়ার উপযুক্ত থাকে তাহলে সেই হিসাবেও উনাদের উচিত ছিল এবং এলাকার স্থানীয় মেম্বারের উচিত ছিল দেখার যে হ্যাঁ উনি পাওয়ার উপযুক্ত, সেই হিসাবে উনি দরখাস্ত বিডিওকে, ডিএমকে, এসডিওকে করে রাখতেন। উপযুক্ত বাড়ি পাওয়ার বললেই তো হবে না, সেই সময় সাপেক্ষের ব্যাপার আছে এবং ফান্ডেরও ব্যাপার আছে। সেই হিসাবে উনি যদি জমা দিত তাহলে নিশ্চয়ই উনি বাড়ি পেতেন। এবং আপাতত বাংলার বাড়ি প্রকল্প উনার নাম ছিল না আমার যতদূর জানা, এবং আমি লিস্টেও দেখেছি উনার কিন্তু নাম আপাতত উনার স্বামীর নাম এবং রূপা গুইয়ের নামও কিন্তু সেই বাড়ি প্রকল্পে নাম নেই।
কিন্তু এলাকার বিজেপি মেম্বার এবং বিরোধী দলনেতা তারা অভিযোগ করছে যে টাকা দিলেই ঘর পাওয়া যায়, নাহলে ঘর পাওয়া যায় না।
না দেখেন, বিজেপির যারা বলছেন বা বিরোধী দলের নেতা যারা বলছেন ভিত্তিহীন অভিযোগ বলছেন, তার একটাই কারণ আমি বলবো যে উনারাই তাহলে উনার যে নরেন্দ্র মোদী আছে উনাকেই বলুক না উনারা যে পিএমওয়াই বাড়িটা উনি দিচ্ছিলেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি বাংলার বাড়ি প্রকল্পে যদি প্রকৃত গরিব মানুষকে যদি সেই বাড়ি যদি না দিতেন তাহলে কিন্তু আমাদের কিছু কিছু অসহায় মানুষ সেই ওইভাবেই না খেয়ে মরতো এবং বাড়ি ঘর চাপা পড়ে মরতো। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই গরিব খুব দরদি মানুষ যারা রয়েছেন তাদের অসহায়ের পাশে দাঁড়িয়ে উনি বাংলার বাড়ি প্রকল্পে ওদের বাড়ি দিয়েছেন এবং যারা অভিযোগ করছেন বিজেপির লোকজন, তাদেরকে বলেন যে আপনাদের যে নরেন্দ্র দামোদর দাস মোদী রয়েছেন সেন্ট্রাল গভর্নমেন্টে, উনি দেওয়ার পরেও পিএমওয়াই পরবর্তীকালে বন্ধ করলেন কেন? ওনাদের কাছে এই কৈফিয়তটা জিজ্ঞেস করেন এবং কোশ্চেনটা করেন। যেহেতু কেন্দ্র সরকার দীর্ঘদিন যাবৎ তছরূপ করার পরেও অনেকজনকে ঘর বাড়ি দেয়নি এবং তারপরেও আমাদের রাজ্য সরকার প্রতিনিয়ত অবজেকশন করেছে এবং লিখিত আকারে দিয়েছে, তারপরে কিন্তু পিএমআই ঘর ওনারা বন্ধ করে দিয়েছেন। এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি আমাদের বাংলার বাড়ি দিচ্ছেন, তাতে মানুষ খুবই খুশি। এবং আমি বলবো যে ওই পরিবার যদি পাওয়ার উপযুক্ত অবশ্যই থাকে, সেই অ্যাপ্লিকেশন করুক, দপ্তরে দপ্তরে নিশ্চয়ই খতিয়ে দেখা হবে এবং উপযুক্ত যদি থাকে পাওয়ার, সে বাংলার বাড়ি অবশ্যই পাবে।
মৃতার পরিবারও কিন্তু একটা অভিযোগ তুলেছে যে ঘরে নাকি নাম, ঘরের লিস্টে নাম তাদের ছিল, নাম কেটে দেওয়া হয়েছে
না,
এবং টাকাও নাকি চাওয়া হয়েছে।
আমি প্রধান হওয়ার পরে আপাতত তো লিস্টে দেখলাম উনার স্ত্রী বা প্রভাত গুই উনার কারো নামে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পে নাম নেই। এবং যে বা যারা বিগত দিনে বা বর্তমানে যারা টাকা চেয়েছে, যদি যে চেয়ে থাকে সে খুবই অন্যায়। যদি জানা যদি থাকে, আমার কাছে যদি কোনো লিখিত আকারে জমা পড়ে, তাহলে আমি ওদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব। কে বা কারা টাকা চেয়েছে, যেটা চেয়ে থাকে খুবই অন্যায়। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে বিনা কারণে প্রলোভন লোক, যে প্রকার লোক দালাল দেখাতে পারে, সেই প্রলোভনে পা দেবেন না। যদি কেউ টাকা পয়সা চেয়ে থাকে, আমাদের টোল ফ্রি নাম্বার আছে, অবশ্যই কমপ্লেন করবেন। এবং যদি কেউ চেয়ে থাকে সেটা ব্যক্তিগত তাদের ব্যাপার, এবার যদি চেয়েও থাকে সে টোল ফ্রি নাম্বার আছে, সেই নাম্বারে ফোন করুক, অবশ্যই তাদের বিরুদ্ধে উপযুক্ত কঠোরতম শাস্তি ব্যবস্থা নেওয়া হবে।
আপনার নাম আর পরিচয়?
বীরেন মাহাতো, প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যে মারা গেছে কে হয়?
ওটা সম্পর্কে শালা বউ হয়,
একই পাড়ায় বাড়ি আপনাদের?
একই পাড়ায় বাড়ি।
এই যেটা অভিযোগ উঠছে যে সরকারি ঘর এরা পাওয়ার যোগ্য কিন্তু পায়নি, কি বলবেন এই বিষয়ে?
ওই মেম্বারের ফল, মেম্বার হয়তো ওদের টাকা পয়সা খাওয়াতে পারেনি বা প্রধানকে দিতে পারেনি, ওই জন্য হয়তো দিচ্ছে না। কিন্তু এই ঘর কিন্তু ওরা পাওয়া বুঝে, এখন তো না ইন করে গেল তাও দিল না, তাহলে বিডিও থেকে কী হিসাব করলো ওরা, তাই না? বিডিও লোককে তো দেখা উচিত।
আপনারা বলতে চান পাওয়ার যোগ্য তাকে দেয়নি,
দেয়নি, যারা পাওয়ার উপযোগ না তাদের দিয়ে দিচ্ছে। এমন এমন বাড়িতে আছে দুবার করে সে তারা ঘর পেয়ে গিয়েছে, কিন্তু এরা একবারও পায়নি।
কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে এদের ঘরটা দেওয়ার দরকার, আমার এটাই বক্তব্য।
আপনার নাম?
আমার নাম মোহন।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।